বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মেলা মেলা মেলা, এক বিশাল পুরাতন গাড়ির মেলা। আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি মোহাম্মদ হারিস, আর আমাদের চ্যানেলের নাম Tactors haris bd। তো আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন গাড়ির ভিডিও আপলোড দিয়ে থাকি। এছাড়া যে কোনো ধরনের গাড়ি আপনাদের লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে দেখতে পারছেন TAFE forty five D I, TAFE forty five D I পুরাতন মডেলের গাড়ি। গাড়িটা অনেক পুরাতন মডেলের গাড়ি। তো গাড়িটার মাঠঘাটগুলো একটু একটু খারাপ অবস্থায় আছে, কিন্তু গাড়িটা কিন্তু দুই হাজার চোদ্দো সালের মডেল। গাড়িটার মডেল ইয়ার দুই হাজার চোদ্দো সালের মডেল, ড্রাম ব্রেকের গাড়ি। গাড়িটা ড্রাম ব্রেকের গাড়ি। আর গাড়িটার বডিটা মাশাআল্লাহ দেখতেই পারছেন, বডিটা কিন্তু একদম নতুন অবস্থায় আছে। বডিটা মাত্র এক বছর হবে বানানো হয়েছে। বডিটা এক বছর হবে বানানো হয়েছে, অরিজিনাল জাহাজ কাটা মাল দিয়ে বানানো হয়েছে। তো আমানুল্লাহ রিপন ভাইয়ের গাড়ি, গাড়িটা আমানুল্লাহ রিপন ভাইয়ের গাড়ি। তো ভাইজানের জরুরি টাকার প্রয়োজন, সেজন্য গাড়িটা বিক্রি করে দিবে। তো অবশ্যই আপনারা যারা আপনারা যারা অল্প বাজেটে অল্প বাজেটের গাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, চালাইতে চাচ্ছেন, ইনকাম করে চলতে চাচ্ছেন, তারাই আজকে এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটা দেখতে পারছেন হাইড্রোলিক কেসি জগের বডি, গাড়িটা হাইড্রোলিক কেসি জগের বডি সহ। তারপর গাড়িটাতে কোনো কাম কাজ নাই, বর্তমানে কোনো কাম কাজ নাই। আমি আপনাদেরকে সব কিছু বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আর চাকাগুলো অরিজিনাল হাজার বিশ, মোটামুটি একটা বিট আছে, মোটামুটি এক বছর খানে চলে যাবে। আপনাদেরকে চাকা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তো গাড়ির আউটলুকিং হয়তো একটু খারাপ দেখা যাচ্ছে মাঠঘাটগুলা, কিন্তু গাড়িটা যদি ঠিকানায় আসেন আশা করি আরও ভালোভাবে দেখতে পারবেন। গাড়িটার ঠিকানা আসলে আরও ভালোভাবে দেখতে পারবেন। আর গাড়ির ইঞ্জিন নতুন করে বাঁধানো হয়েছে, গাড়ির ইঞ্জিনটা নতুন করে ফুল ইঞ্জিন বাঁধানো হয়েছে, ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে, গিয়ার বক্সেরও ফুল গিয়ার বক্সে জারা দিয়ে কাজ করা হয়েছে।
বর্তমানে গিয়ার বক্সও কোনো কাজ নাই, আর ইঞ্জিন তো একবারে নতুন করে বাঁধানো হয়েছে, মাসখানের হবে, এক মাস হবে। ফুয়েল পাম্পেরও কাজ করা হয়েছে। বড় টায়ারগুলো তেরো ছয় আঠাশ অরিজিনাল। আর গাড়ি দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা হোমনা থানা দুলালপুর বাজার, কুমিল্লা জেলা হোমনা থানা দুলালপুর বাজার। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাড়িটা এসে নিতে পারেন। তো মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম, মালিক পক্ষ থেকে আজকের এই গাড়িটার চাওয়া দাম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। Tactors haris bd চ্যানেলের নাম বললে কিছুটা সম্মানী করা হবে। সবাই ভালো।